এই পৃথিবীতে সব থেকে সুন্দর কাজগুলোর মধ্যে একটি হলো একজন স্বামী যখন তার স্ত্রীর সঙ্গে সম্মানজনক আচরণ করে এবং সুন্দর কথা বলে সেই মুহূর্তেই স্ত্রী মুগ্ধ চোখে তাকিয়ে থাকেন আর আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে সুন্দর দামি জিনিস কি একজন নারীর চোখে মুগ্ধতা পুরুষেরা সহজেই মুগ্ধ হয় স্ত্রীকে শাড়িতে দেখলে হাতে চুরি বা পায়ে নপুর পড়লে কিংবা হাসি মাখা মুখ দেখলেই তারা মুগ্ধ হয়ে যায় হয়তো নারীর সৃষ্টি হয়েছে এমনভাবে যাতে সে তার আসপোশাকে সৌন্দর্যে ভরিয়ে দিতে পারে কিন্তু নারী নারী মুগ্ধ হয় ব্যবহারে আমাদের সমাজে অনেক পুরুষ আছেন যারা তাদের স্ত্রীকে খুব ভালোবাসেন কিন্তু সেই ভালোবাসা প্রকাশ্যের সঠিক পদ্ধতি জানেন না হয়তো স্ত্রীকে অনেক দামি উপহার দেন তার ইচ্ছে পূরণ করেন কিন্তু সবার সামনে সুন্দর করে কথা বলতে পারেন না বা তার ছোটখাটো অনুভূতিকেও সম্মান দিতে জানেন না অন্যদিকে অনেক দাম্পত্য সম্পর্কে গল্প শুনি যেখানে একজন স্বামী তার স্ত্রীর ছোট কোনো সমস্যার কথা গভীর মনোযোগ দিয়ে শোনেন স্ত্রীর হাতটা ধরে তাকে আশ্বস্ত করেন আর স্ত্রী তার সুন্দর ব্যবহারে মুগ্ধ হয়ে হেসে উঠে বলেন তুমি ভেবো না আমি পারবো। এটাই আসল সম্পর্কের সৌন্দর্য একজন নারীর চোখে মুগ্ধতা আসে তার সঙ্গীর আচরণে তার চোদ্ধায় জীবন তখনই সুন্দর যখন সম্পর্ক সঠিক হয় স্বামী স্ত্রীর সম্পর্কের মূল ভিত্তি হলো ভালোবাসা সম্মান আর পারস্পরিক শ্রদ্ধা শুধু দামি উপহার বা দেশ বিদেশে ঘুরতে নিয়ে যাওয়া নয় প্রতিদিনের ছোট ছোটো আচরণে বোঝা যায় একজন পুরুষ তার স্ত্রীকে কতটা ভালোবাসেন নারীর মুগ্ধতা অর্জন করার জন্য অর্থ নয় বরং কমল ব্যবহার যথেষ্ট সোশ্যাল মিডিয়ার দেখা ছবির পেছনের গল্পটা সবসময় জানবেন না সেখানে সবাই নিজেদের সুখী দিকটাই দেখায় বাস্তবতা ভিন্ন হতে পারে তাই নিজের জীবনের গল্পকে অন্যের সঙ্গে তুলনা করবেন না জীবনে যা আসে তা নিয়েই সন্তুষ্ট থাকতে শিখুন ছোটো ছোটো জিনিসের জন্য কৃতজ্ঞ থাকলে জীবনের পজিটিভ দিকগুলো বেশি উপলব্ধি করতে পারবেন ঝগড়ার মাধ্যমে কোনো সমস্যার সমাধান হয় না বরং ঠান্ডা মাথায় আলোচনা করুন তাতে সমস্যার সমাধান যেমন হবে তেমনই সম্পর্কে শীতলতা আসবে না সংসার মানে সবসময় সুখ নয় সুখ আসবে যাবে কিন্তু বোঝাপড়া আর একে অপরের প্রতি শ্রদ্ধা থাকলে দিন শেষে প্রতিটি সম্পর্কই টিকে যায়